দেবীপক্ষ পড়ে গিয়েছে, পুজোর আগে শেষ উইকেন্ড। বৃষ্টি বাধা না হলে শনি ও রবিবার পুজোর বাজারে গড়িয়াহাট, এসপ্ল্যানেড, হাতিবাগানের রেকর্ড ভিড়ের সম্ভাবনা। শুধুই কি মার্কেটিং? উদ্বোধনের পর থেকে শুরু হয়ে গিয়েছে ঠাকুর দেখাও। শ্রীভূমি, একডালিয়া, চেতলা অগ্রণী, সুরুচি সংঘ, সন্তোষ মিত্র স্কোয়ার, কসবা বসিরপুরের মতো একাধিক পুজোয় ইতিমধ্যেই সন্ধে নামতেই পুজোর ভিড় শুরু হয়ে গিয়েছে। শপিং ব্যাগ হাতেই ভিড় জমাচ্ছেন মানুষ। প্যান্ডেল হপিং, থিমের সামনে দাঁড়িয়ে সেলফি, তারপর সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে ক্যাপশন, সবই শুরু হয়ে গিয়েছে। পুজোর আগে হাওড়া এসপ্ল্যানেড রুটে শনিবার থেকেই বাড়ানো হলো মেট্রোর সংখ্যা। রবিবার ছাড়া হাওড়া এসপ্ল্যানেড রুটে একশো আঠারোটি মেট্রো চালানো হয়। পুজোর আগে শনিবার থেকে বুধবার পর্যন্ত একশো তিরিশটি মেট্রো চলবে, এমনই জানিয়েছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। এসপ্ল্যানেড থেকে হাওড়াগামী প্রথম মেট্রো ছাড়ে সকাল সাতটায়। একই সময় হাওড়া থেকেও প্রথম মেট্রো ছাড়ে। দুই স্টেশনেই শেষ মেট্রো ছাড়ে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে পরিকল্পনায় কিছুটা বদল আনা হয়েছে পুজোর জন্য। রবিবার এসপ্ল্যানেড হাওড়া রুটে ছেচল্লিশটি মেট্রো চলে। পুজোর আগে রবিবার শপিংয়ের জন্য এই লাইনে ভিড় অনেকটাই বাড়তে পারে, তাই এই রবিবার বিরাশিটি মেট্রো চালাবে কর্তৃপক্ষ। আর শনিবার থেকে দুই লাইনেই প্রথম মেট্রো চলবে দুপুর একটা পঞ্চান্ন মিনিট ও দুপুর দুটো থেকে। শেষ মেট্রো ছাড়বে রাত দশটায়। শুধু তাই নয়, হাওড়া এসপ্ল্যানেড রুটে দুটি ট্রেনের ব্যবধানও কমানো হয়েছে। এমনি দিনে কুড়ি মিনিট ব্যবধানে চলে মেট্রো। এই কয়েকদিন বারো থেকে পনেরো মিনিট অন্তরই ট্রেন পাওয়া যাবে। বুধবার অর্থাৎ ষষ্ঠী পর্যন্ত এই লাইনে এমনই পরিষেবা দেবে মেট্রো কর্তৃপক্ষ। গত আগস্ট মাসে আরজিকরের ঘটনার পর রাজ্য জুড়ে চলে আন্দোলন, যার রেশ অনেকটাই পড়েছে পুজোর বাজারে। শেষ মুহূর্তে কিছুটা লাভের মুখ দেখতে পারেন ব্যবসায়ীরা। এবার পুজোতে মণ্ডপ ও প্রতিমা দর্শনে কেমন ভিড় থাকবে, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। শুক্রবার পর্যন্ত তাও কিছুটা বাধা ছিল, তবে অধিকাংশ পুজোরই উদ্বোধন হয়ে গিয়েছে। তাই শনিবার থেকে পুজোর শপিং, রেস্তোরাঁয় খাওয়া, ঠাকুর দেখা সবই একসঙ্গে চলতে পারে। তবে এবার কোন মণ্ডপে জনস্রোত কেমন তা জানা যাবে ঘরে বসেই। একটি পুজো দেখতে ঠিক কতটা সময় লাগবে তাও এক ক্লিকেই জানা যাবে। এমনই উদ্যোগ নিয়েছে Bidhannagar police commissionerate. Sreebhumi, Dumdum park, F D ব্লকের মতো এদিকের বড় পুজোগুলির সব আপডেট দেবে পুজো ড্যাশবোর্ড। বিগ বাজেটের সব পুজোয় জনস্রোত নামে। দর্শনার্থীদের সুবিধার জন্য এমনই পরিষেবা দেবে বিধাননগর পুলিশ কমিশনারেটের পুজো ড্যাশবোর্ড। শুক্রবার পুজোর গাইড ম্যাপ প্রকাশ করেছে লালবাজারও। বিধাননগর পুলিশ কমিশনারেটের আলাদা পুজোর গাইড ম্যাপ রয়েছে। পার্কিং এরিয়া কোথায় অনলাইনে জানা যাবে তাদের ওয়েবসাইটেই। শিশু নিখোঁজ হলে বা মোবাইল হারালে, সাইবার ক্রাইমের শিকার হলেও অনলাইনে অভিযোগ জানানো যাবে পুলিশকে। এই উদ্যোগের নাম দুর্গাপুজোর সুরক্ষা।